ভাই, আমাদের বাংলাদেশি মানুষগুলার না আবেগ অনেক বেশি, এই কারণে অল্পতে কেঁদে দেয়, অল্পতে মানুষকে বিশ্বাস করে ফেলে, অল্পতে মনে করে যে এই জিনিসটা সত্য হয়ে যেতে পারে। কেন কথাগুলো বলতেছি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এই যে আজকে 20শে ফেব্রুয়ারি 2026 সাল, অর্থাৎ জুমার তারিখ শুক্রবার, এই জুমার নামাজের পরে মালয়েশিয়ার যিনি প্রধানমন্ত্রী আছে, বর্তমানে যিনি প্রাইম মিনিস্টার আছেন, তিনি ফোন করে আমাদের বাংলাদেশের তারেক রহমান নতুন করে প্রধানমন্ত্রী হয়েছে, ওনাকে শুভেচ্ছা বিনিময় করছে। আর এই ঘটনাটি আমাদের বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকাতে আসতেছে, মালয়েশিয়ার পত্রপত্রিকাতে আসতেছে। তার সাথে সাথে আমাদের বাংলাদেশ যে হাই কমিশন আছে মালয়েশিয়াতে, সে হাই কমিশনের ফেসবুক পেজেও দিছে। এখন সে হাই কমিশনের ফেসবুক পেজের নিচে যখন আমি কমেন্ট বক্সে গেছি, হ্যাঁ, ওই যে লেখাটা লেখছে তার কমেন্ট বক্সে গেছি, সেখানে দেখলাম যে আমাদের বাংলাদেশিদের অনেক আবেগ, অনেক আবেগ, আবেগ মানে বাইসা বাইসা পড়তেছে। তারা বলতেছে যে তাহলে তো এবার, হ্যাঁ, ইয়ে করতে পারে, কলিং চালু হতে পারে, তাহলে তো এবার অবৈধ লোকদেরকে সুযোগ দিতে পারে। তারা কিন্তু আবেগের নদীতে ভাসতেছে। বিষয়টা মোটেও কিন্তু তা না। আপনি যে এভাবে আবেগের নদীতে ভাসতেছেন, এভাবে ভাসতে ভাসতে কিন্তু আপনি একটা সময় ডুবে যাবেন। কথাগুলো একটু মন দিয়ে শুনেন, কেন কথাগুলো বলতেছি। দেখেন, বাংলাদেশ থেকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়াতে প্রথমবারের মতো আসে সরকার হিসেবে, তখন মালয়েশিয়ার যিনি প্রাইম মিনিস্টার আছে আনোয়ার ইব্রাহিম, তিনি কি বলছিলেন তার ফেসবুক পেজে? তিনি বলছিলেন যে বাংলাদেশ থেকে আমার দীর্ঘদিনের পুরাতন একজন বন্ধু, হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়াতে আসছে, তাকে রাষ্ট্রীয়ভাবে আমরা সম্বর্ধনা জানাইছি, বলছিল না? তখন আমাদের বাংলাদেশের অনেকের কিন্তু আবেগ খেয়ে উঠছে, যারা বিশেষ করে মালয়েশিয়াতে আছে, বৈধ অবৈধ, হ্যাঁ, যারা দালাল শ্রেণী আছে তারা বলতেছে এবার তো তাহলে আপনার এই কলিং চালু হয়ে যাবে। যারা অবৈধ লোক আছে তারা চিন্তা করছে এবার তো আমাদেরকে দেখা গেছে বৈধতার সুযোগ দেবে। বিষয়টা কিন্তু তা না। আপনি যদি চিন্তা করেন, কিছুদিন আগে কিন্তু ভারতের নরেন্দ্র মোদীও মালয়েশিয়াতে আসছে, আসছে না? তখন কিন্তু আনোয়ার ইব্রাহিম আবার সেই স্ট্যাটাসটা দিছে। স্ট্যাটাসে কি বলছিল? আমার দীর্ঘদিনের বন্ধু আপনার নরেন্দ্র মোদী, তিনি মালয়েশিয়াতে আছে, তাকে রাষ্ট্রীয়ভাবে সম্বর্ধনা দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা কূটনীতিক সম্পর্ক, এটার সাথে বৈধ ও অবৈধর কোনো সম্পর্ক নেই। যখন অবৈধ লোকদেরকে বৈধ করবে, তখন আপনি দেখবেন যে সকল দেশের নাগরিক যারা মালয়েশিয়াতে অবৈধ আছে, তাদের সবাইকে কিন্তু বৈধতার সুযোগ দেবে। শুধুমাত্র আপনার দেশের প্রধানমন্ত্রী এখানে আসার পরে রিকোয়েস্ট করছে, রিকোয়েস্ট করার কারণে আপনাকে বৈধতা দিয়ে ফেলবে, বিষয়টা কিন্তু তা না। এভাবে হয় না। একটা দেশের প্রধানমন্ত্রী অন্য আরেকটা দেশের প্রধানমন্ত্রীকে কল করতেই পারে, একটা দেশের প্রধানমন্ত্রী আরেকটা দেশের প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানাতেই পারে। এটা হচ্ছে একটা কূটনীতিক সম্পর্ক। এই সম্পর্কটা সারা বিশ্বে কিন্তু বহাল। এই কথাগুলো মনে রাখতে হবে। তার মানে এই নয় যে আপনাকে বৈধতা দিয়ে ফেলবে। এসব চিন্তাভাবনা মাথা থেকে বাদ দিয়ে দেন। এসব চিন্তাভাবনা মাথা থেকে বাদ দিয়ে যদি আপনি একজন অবৈধ লোক হয়ে থাকেন, তাহলে 30শে এপ্রিল পর্যন্ত বাংলাদেশে যাওয়ার সুযোগ আছে। আপনি এখান থেকে আউটপাস নিয়ে বাংলাদেশে যেতে পারেন। আর আপনার কাছে যদি মনে হয় যে না, আপনি বাংলাদেশে যাবেন না, তাহলে আপনি সেভে আপনি দেখেন, যখন বৈধতার সুযোগ দেবে তখন ইনশাল্লাহ বৈধতা হতে পারবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।